স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও খাসা।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
কোথায় গেল মাঝে আমার, হারিয়ে কোথায় গেল? যতই ডাকি মামা বলে আর ফিরে না এলো। বুকে টেনে নেয় না তো কেউ খোকন সোনা বলে, মায়ের কথা পড়লে মনে চোখটি ভরে জলে। বলো না গো কার মা তুমি, কোথায় তোমার ছেলে? ছেলের কথা বললে কেন চোখটি ভরে জলে? বলো না গো কার মা তুমি, দু মুঠো ভাত পাই না খেতে, আসে না ঘুম রাতে। ঘুমো খোকন কেউ বলে না হাত বুলিয়ে মাথে, মায়ের মতো আদর করে নিতে যদি কোলে, হতাম খুশি তোমার মাঝে মাকে ফিরে পেলে। বলো না গো কার মা তুমি, কোথায় তোমার ছেলে? ছেলের কথা বললে কেন চোখটি ভরে জলে?
জানি না আমার ছেলে আমাকে এইভাবে খোঁজে কিনা। আমি হঠাৎ ইমোশনাল হয়ে গেছিলাম একটু। আমার নাম রত্না ভট্টাচার্য, আমি সাঁকরাইলের বাসিন্দা। আজ আমার বাড়িতে ডাটা রান্নাঘর এসে হাজির হয়েছে। আপনারাই জানেন ডাটা রান্নাঘর মানে নিত্য নতুন রান্না। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা রেসিপি, চিকেন বল। দেখুন কি করে আমি চিকেন বলটা করছি। চিকেন বল করতে লাগবে Chicken, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, পেঁয়াজ, হলুদ। এটা ভাজা মশলা, ড্রাই রোস্ট মশলা। এটা এটাতে ধনে, জিরে, গরম মশলা এইসব দিয়ে এটা করা, তেজপাতা, মশলা গুঁড়োটা করা। এবার আমি একটা বলে চিকেনটা ঢেলে নিচ্ছি। তার মধ্যে দিচ্ছি আদা রসুন বাটা, ভাজা মশলা, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আদা আর রসুন বাটা, কর্নফ্লাওয়ার, এইটা দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। আমি বলগুলোকে সব গোল গোল করে রেখে দিচ্ছি শেপ করে। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে ফিরে আসছি। এবারে আমি এগুলো ভেজে নিচ্ছি। চিকেন বলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার চিকেন বল। শীতের বিকেলবেলা চায়ের সাথে এটা খুব ভালো জমবে, সস দিয়ে খেতে খুব ভালো লাগবে। আপনারা নিশ্চয়ই বানাবেন এবং কীরকম লাগলো আমাকে একটু জানাবেন। আমার এই রান্নাটাকে শেয়ার করবেন, লাইক দেবেন, ডাটা রান্নাঘরকে সাবস্ক্রাইব করবেন। আপনার কাছেও কি কোনো নতুন রেসিপি আছে? আপনি কি সবার সাথে শেয়ার করতে চান? তাহলে নিচের ফোন নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের দোরগোড়ায় নিশ্চয়ই পৌঁছে যাব। আমি আজকে চিকেন বল আর চা নিয়ে বসে যাচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে। টাটা।